শুয়ে দিচ্ছে।
দেখি দেখা, দেখি টিয়া পাখিটা কিরকম দেখতে দেখা।
এই যে। ও মা,
আজকে রান্না করব হচ্ছে মাংস, তো তার জন্য ফ্রিজ থেকে মাংসগুলো বার করে এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ভালো করে মাখিয়ে এখানে রাখলাম, ঠিক আছে। তো থাক খানিকক্ষণ, তারপর বসাবো। আর এখানে হচ্ছে করব হচ্ছে মোচা, তো ওটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি।
তো রান্না এখানে।
এখানে বসিয়ে দিয়েছি, এখানে এই যে মাংস হচ্ছে ফুটছে, আর এখানটায় করছি হচ্ছে মোচার ঘন্ট, ঠিক আছে। তো চলো ঝটপট সেরে ফেলি রান্নাটা। ডাক বিট্টুকে ডাক।
বালটা নিয়ে যাবি তুই করে আলো, বালটা নিয়ে কি করে
হ্যাঁ, কত জল দেখেছিস, জলে জল, ওরা খেলা করছে জলের মধ্যে।
খালা খাইনি,
ডাক বিট্টুকে ডাক, বল এই বিট্টু, বল।
বিট্টুকে ডাকবো না।
ডাকতে হবে না। তা ময়ূখ দাদাকে ডাক, ডাকবি না ময়ূখ?
দাদা
সহেলিকে ডাক, বল এই সহেলি।
এসে।
এ বাবা, তোর বল পড়ে গেল জলের মধ্যে।
তুমি পড়তে পারছো কি আকাশ?
তাই না? কি সুন্দর লাগছে না? সুন্দর লাগছে না আকাশটা?
হুম।
একটু হাই করে দাও তো।
হাই
তাকিয়ে হাই করতে হয়।
হাই
পাগল। চুল ঘেটে রয়েছে, চুল এলোমেলো, কেমন লাগছে? এবারে হাই করে দাও।
হাই।
তুমি কি খাচ্ছ দেখি?
জেমস।
জেমস খাচ্ছ?
হ্যাঁ,
বাবা,
পাখিকে আমি ধরলাম না একটুকু।
তাই?
ওইটা কি হচ্ছে?
ওটা জল উঠছে ওপরে, জলের আওয়াজ হচ্ছে। ওদিকে যেও না, পড়ে যাবে কিন্তু।
ওই আমি ধুচ্ছি।
এখন বাজে হচ্ছে 5টা, আর আমরা চলে এসেছি ওপরে জামা নিতে, তাই তো মম্পু? দেখো কিরকম মেঘ করেছে আকাশে, আজকে হয়তো আবার বৃষ্টি আসতে পারে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, চলো আমরা ঝটপট জামাগুলো নিয়ে আমরা চলে যাই। চলে যাই?
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।